এই যে এইটা হলো আমার কুট্টুস। একে যেমনভাবে রাখবে, যেমনভাবে রাখবে, ব্যাটা সেইভাবে থাকবে। এরকম করে শোবে। কুটু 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 কাদু কুতু দেবো তোকে, দাঁড়া। এই শো, কাদু কুতু দেবো, কাদু কুতু দেবো, শো যা। এই যে এবার শুয়েছে, দেখো। কুট্টুস মহারাজ, শেখ হ্যান কুট্টুস মহারাজ। ক্যামেরার ফ্ল্যাশটা পড়ছে তো, ওই জন্য তিরিং বিরিং করে পালিয়ে যাচ্ছে। এটা হলো কুট্টুস মহারাজ। ওকে যেমনভাবে রাখি ও তেমনভাবে থাকে, তাই তো কুট্টুস মহারাজ? হুম, তাই কি না? তোমাকে যেমনভাবে রাখি তুমি তেমনভাবে থাকো কি না? হুম, তোমাকে কত কুটু দেবো, কুটু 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 কুটু। আবার দাঁত বের করেও হাসে মাঝে মাঝে। এটা হলো কুট্টুস মহারাজ। এটা হলো আমার ছানা, এটা হলো আমার বাচ্চা কুট্টুস মহারাজ। তোমার নাম কি বলে দাও? কুট্টুস মহারাজ।